আসসালামু আলাইকুম। এই পৃথিবীর সবচাইতে সুন্দর একটা দিক হইল গিয়া সম্পর্ক, মানুষের সাথে মানুষের সম্পর্ক। এই যে আমরা সম্পর্ক তৈরি করি, এই যে আমাদের একজনের সাথে একজনের যে সম্পর্ক তৈরি হয়, এই সম্পর্কের শুরুটা যতটা সুন্দর হয়, শুরুটা যতটা মধুর হয়, শুরুটা যতটা ভালো লাগার হয়, শেষটা ঠিক করে সম্পর্কটা আসলে কতটা ভালো লাগার, কতটা মধুর। কারণ কি, শেষবার যখন আপনার সাথে তার সাথে সম্পর্কটা শেষ হয়, তার যেই কথা বলার ভঙ্গি, তার যেই অ্যাটিটিউড, তার যেই আচরণ, ওইটা ঠিক করে আসলে সে আপনার সাথে কেন সম্পর্ক রাখছিল। আমার কাছে কি মনে হয়, প্রত্যেকেই কোনো না কোনো কারণে মানুষের সাথে সম্পর্ক রাখে, কিন্তু শেষটা যদি খুব খারাপ হয়, সারা জীবনের জন্য এই বিষয়টা বয়া বেড়ান লাগে। প্রত্যেকের জীবনে কোনো না কোনোভাবে এই বিষয়গুলি ঘটে। আমার জীবনেও এই বিষয়গুলি আছে। অনেকের সাথে সম্পর্ক হয়েছে, আবার সম্পর্ক ভাঙছেও। অনেকের সাথে সম্পর্ক হয়েছে, আবার সম্পর্ক ভাঙছেও। কেউ সাথে এখন ওই খারাপ সিচুয়েশনটা নাই। অনেকের সাথে আমি টাচে নাই, কিন্তু ওই যে একটা ভালো লাগা ছিল তখন, ওই ভালো লাগাটা এখনও আছে। কিন্তু কারো সাথে দেখা হয়, কথা বলা হয় না। কেউ অনেক কাছাকাছি আসে আছে, কিন্তু কাছাকাছি আপনার ওইভাবে কমিউনিকেশন নাই। তো সব কিছুর বাইরে আইসা যেই সম্পর্কের যেই জায়গাটা, ওইটা আমার মনে হয় কন্টিনিউ করতে হইলে অন্ততপক্ষে কথা বলার যে বিষয়টা, আপনি কি বলতাছেন তার সাথে, সে আপনার সাথে কিভাবে কথা বলতাছে, এটা মাথায় রাখা উচিত। এটা প্রত্যেকের জন্য, এটা আমার জন্য, আপনার জন্য, প্রত্যেকের জন্য। তো এই জন্য সম্পর্ক বিষয়টা খুবই সিরিয়াস। শুরুটা যতটা সুন্দর হয়, সবার নসিবে শেষটা অতটা সুন্দর থাকে না। তো শুরুর মতো শেষটাও যাতে সুন্দর হয়, এই চেষ্টা করবো আমরা সবাই। আর শেষ বলতে তো কিছু নাই, সব কিছু অনেক ভালোভাবে যাতে চলে ওই বিষয়টা। আর যাই হোক, সম্পর্ক শেষ করে ফেলাইলে ভালো কিছু হয় না। যেমনই হোক সম্পর্ক থাকাটা উচিত। দেখা হইলে অন্ততপক্ষে কথা, একটা গুড টার্মে শেষ দেখা হইলে যাতে একটা ভালো লাগা, একটা অনুভূতি যে বিষয়টা, এটা যাতে থাকে। ওই যে একটা গুড টার্ম পর্যন্ত যাতে রাখা উচিত, এটা আমার কাছে মনে হয়।